হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমি যাবো মেলায়, চলো মেলাটা কোথায় চলো তোমাদের সাথে শেয়ার করব। আমি রেডি, এখন আটটা সাড়ে আটটার মতন বাজে। তো আমাদের বাড়িতে কারেন্ট নেই।
তো গাইজ দেখতে পাচ্ছ আমি কিন্তু অন্ধকারেই মানে রেডি টেডি হয়ে গেছি। তো কারেন্ট না থাকলে মানে নতুন বাড়ি করলে যে কত অসুবিধা, যারা বাড়ি করেছে তারাই জানবে, খুব কষ্ট হয় বন্ধুরা। আমি ভয়েস ওভার করছি সাত তারিখ, আর ছয় তারিখে কিন্তু আমাদের কারেন্টের খুঁটি এসে গেছে। তো কারেন্ট খুব শীঘ্রই আসতে চলেছে আমাদের বাড়িতে। তো আমরা নতুন বাড়ি করেছি, অনেক কিছুরই সমস্যা। আর এই সমস্যা দেখেও মানে লোকজনও আমাদেরকে দেখে আর কি মজা নিচ্ছে। তো বুঝতেই পারছো গ্রামের গ্রামের লোকজন কেমন হয়। অন্য লোকের কথা বলবো না, নিজের লোকদের কথাই বলছি। নিজের লোকরাই তো অনেক মজা নিচ্ছে আমাদেরকে দেখে। তো ঠিক আছে, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দেখো মেলায় কিন্তু আমি এসে গেছি। তো এখানে দেখতে পাচ্ছ মানে দশ টাকার কুড়ি টাকার জিনিস সব কিছু। আমি কিন্তু মেলায় এসে কোনো কিচ্ছুই নিইনি, কারণ মানে টাকা পয়সার খুবই সমস্যা। তোমরা হয়তো আমাদের ব্যাপারে অনেক কিছুই জানো না, তো যদি জানার ইচ্ছুক থাকো তো প্লিজ কমেন্ট করে বলো, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো মেলাটা কিন্তু বক্সিরহাট বাজারে হচ্ছে, মেলাটার নাম হচ্ছে আনন্দ মেলা। তো তোমরা চাইলে আসতে পারো। মেলাটা কিন্তু খুবই ছোট ছোটোখাটো, আর মানে দশ পনেরো দিনের মতন থাকে। বক্সিরহাট বাজারে মেলাটা হচ্ছে। তো ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তারপর আমরা কিছু নিইনি কিন্তু খেয়েছি। দেখো প্রথমে খেলাম পাপড়ি চাট, তারপরে খেলাম চাউমিন। তো ওগুলো খেয়ে কিন্তু বাড়িতে এসে পড়েছি। দেখো আমরা কিন্তু হেঁটে হেঁটে বাড়িতে আসছি। তো ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। এই ভিডিওতেই আমি ওই কারেন্টের খুঁটি যে দিয়েছে তো সেটা ভিডিও আমি দিয়ে দিয়েছি এই ভিডিওতেই।
হাই, এসে গেছি। ব্যাটারি চার্জ করবো, তারপর শুয়ে পড়বো আর কি।
তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দিও।
আমি
আর দেখো আমি কিন্তু মেলা থেকে এসে পড়েছি। তো এখন বাজে হচ্ছে দশটা সাড়ে দশটা বাজে, আর আমরা গিয়েছিলাম আটটা সাড়ে আটটার সময়।
এখন বাজে হচ্ছে দেখতে পাচ্ছ সাড়ে দশটা কুড়ি।
আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়। দেখো কারেন্ট নেই বলে কিন্তু আমাদের অন্ধকারেই থাকতে হয়।
কত কষ্ট, ঠিক আছে বন্ধুরা,
তো দেখো বাড়ি ঘরের অবস্থা। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো,
কারেন্ট নেই, কত কষ্ট করে।
গুড নাইট। দেখো এটা হচ্ছে পরের দিন সকালবেলা, মানে সাত তারিখ। তো দেখো এই যে কারেন্টের খুঁটি দিয়েছে, কারেন্টের খুঁটি নিয়েও কিন্তু অনেক সমস্যা, এদিকে বসাতে দেবে না, ওদিকে বসাতে দেবে না। তো যাই হোক আমাদের জায়গাতে বসিয়েছি। তো এইখানটায় প্রথমে বসাতে বলেছিল। ভালো থেকো, বাই।
La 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 la.